আগামী 11ই জুন লর্ডসের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। ফাইনালের প্রায় এক মাস আগেই 2023-25 সালের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য বড় অঙ্কের প্রাইজ মানি ঘোষণা করল আন্তর্জাতিক cricket কাউন্সিল আইসিসি। টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় চক্রে মোট অর্থ পুরস্কার ধরা হয়েছে 5.76 মিলিয়ন মার্কিন ডলার, যা আগের দুই আসরের তুলনায় দ্বিগুণের চেয়েও বেশি। চ্যাম্পিয়ন্স, রানার্স আপ থেকে শুরু করে প্রতিযোগিতায় অংশ নেওয়া 9 দলের জন্যই থাকছে প্রাইজ মানি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইসিসি জানায়, প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল পাবে 3.6 মিলিয়ন মার্কিন ডলার তথা বাংলাদেশি মুদ্রায় 43,65,56,000 টাকা, যেখানে আগের দুই আসরে 2021 ও 2023 বিজয়ীরা পেয়েছিল মাত্র 1.6 মিলিয়ন ডলার তথা বাংলাদেশি মুদ্রায় 17 কোটি 15 লাখ টাকা। সেই সঙ্গে ট্রফি তো থাকছেই। এছাড়া রানার্স আপ দলের জন্য এবার প্রাইজ মানি ধরা হয়েছে 2.16 মিলিয়ন ডলার তথা বাংলাদেশি মুদ্রায় যা 26,27,25,000 টাকার বেশি, যা আগের 8 লাখ ডলারের তুলনায় অনেক বেশি। টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় আসরের তৃতীয় স্থান থেকে শেষ করা ভারত পাচ্ছে 14,40,000 ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 17 কোটি 51 লাখ টাকার বেশি। চতুর্থ হওয়া নিউজিল্যান্ডের জন্য থাকছে 12 লাখ ডলার। পঞ্চম স্থানে থাকা ইংল্যান্ড পাবে 9,60,000 ডলার। ষষ্ঠ স্থানে থেকে শেষ করা শ্রীলঙ্কা পাচ্ছে 8,40,000 ডলার। এদিকে সপ্তম স্থানে থেকে টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের চক্র শেষ করা বাংলাদেশ পাচ্ছে 7,20,000 মার্কিন ডলার তথা 8,75,75,000 টাকা। এছাড়া অষ্টম ও নবম স্থানে থেকে আসর শেষ করা ওয়েস্ট ইন্ডিজ ও পাকিস্তান পাবে যথাক্রমে 6 লাখ এবং 4,80,000 মার্কিন ডলার।